আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এই রেসিপিটা আজকে আমার বেস্ট মনে হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সামনে তো ঈদ, আর ঈদ উপলক্ষে তো কিছু উপহার দিতে হয় তোমাদের, তাই নিয়ে চলে আসলাম আমি সিমাইয়ের ডেজার্ট রেসিপি। তাই দেখতে থাকো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে থাকার জন্য। দেখো আমার মাহির কি করতেছে, ওর নানু ভাই একটা জামা নিয়ে আসছে ওর জন্য, তাই জামাটা পেয়ে খুবই খুশি হয়েছে, শার্ট, আর ওটা নিয়ে ও বিজি আছে। আর এদিকে আমার আব্বু ওই যে সেমাই নিয়ে আসছে, তারপর সেমাইয়ের সাথে যেসব জিনিস লাগে সব কিছু নিয়ে আসছে। চিন্তা করলাম তাই তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করে দিই, যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আছে লাচ্ছা সেমাই দুই রকমের। এই লাচ্ছা সেমাই দিয়ে আমি হচ্ছে একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, কাস্টার্ড কাপ ডেজার্ট সেমাইয়ের। তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই যে সাধারণ সেমাইটা আছে ওটাকেই নিতে হবে। আর ওটা নিয়ে নিচ্ছি, আর কিছু বাটার দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। আর বাটার দিয়ে আমি সেমাইটাকে একটু ভাজি করে নেব। বাটারটা গলে গেলে আমি সেমাই এর ভিতরে দিয়ে দেব। খুবই সহজ, আর এরকমভাবে তৈরি করে নিলে কিন্তু খুবই একটা মজাদার খাবার হয়ে যাবে আর ঈদের স্পেশাল রেসিপি হয়ে যাবে। অনেকে সেমাই একইভাবে খেতে খেতে কিন্তু ভালো লাগে না, শাহি শাহি নবাবি বেলে যদি কিছু রান্না করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। নতুন কিছু উপহার দেওয়া যায় পরিবারের মাঝে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে গুঁড়ো দুধ লাগবে, যে পাউডার দুধটা আছে ওটা লাগবে, দিয়ে দিলাম। এখানে কোনো পানি ইউজ করা যাবে না। সাথে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আর চিনি দিয়ে এটা ভাজি করা হয়ে গেলে আমি এখানে সাথে অ্যাড করে দেবো কনডেন্স মিল্ক। আর এটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু জমাট বাঁধতে সাহায্য করবে না। দেখো আমি কিন্তু তোমাদের দেখানোতে কিন্তু আমি যে কোটা আছে কনডেন্স মিল্কের ওটা সহ কিন্তু দিয়ে দিচ্ছি। আর বাড়িতে যদি এরকম কোনো পিস অথবা কাপ থাকে তার ভিতরে দিয়ে এরকম বানিয়ে নিতে পারো, খুব সহজে হয়ে যাবে দেখো। আর এটা কিন্তু প্রথমেতেই জমাট বাঁধবে না, কারণ এটা কোনোভাবে সেট হবে। আর এটাকে ফ্রিজে রাখিয়ে দিলে কিন্তু একেবারে কাপের মতো সেট হয়ে যাবে।
আমি ভাজি করে এটা কিন্তু ওই যে কাপের শেপ দিয়ে দিয়ে নিয়েছি একটা বাটির ভিতরে করে, ওটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সরি তোমাদের এখানে দেখাতে ভুলে গেছি। আর কি বলবো, এভাবে করে নিলে আর উপর থেকে যে লাস্টে সেমাইগুলো ছিল ওগুলো কিন্তু এমনিতেই অনেক ভাজি করা ছিল, তাই উপর থেকে দিয়ে দিলাম। আর যে কাস্টার্ড আছে ওটাকে একটু বানিয়ে নিয়েছি, লিকুইড দুধ দিয়ে আমি কিন্তু বানিয়ে নিয়ে আমি কিন্তু উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখো সামান্য দুধ আর কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করেছি। দিয়ে আমি উপর থেকে এভাবে সুন্দর করে সেট করে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে, মনে হচ্ছে পাখির বাসা, আমার কাছে এরকমই মনে হচ্ছে। তোমাদের কার কাছে কীরকম লাগে একটু প্লিজ কমেন্ট করে বলবে। আর এটা কিন্তু দেখতে খুবই দারুণ লাগতেছে আর খেতে হয়তো অনেক টেস্ট হবে, যেহেতু আমি রোজা তাই তোমাদের কিন্তু বলতে পারতেছি না। আর দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখো এটা কিন্তু হাতে নিয়েও সুন্দরভাবে করা যাবে, রাখা যাবে, যেমনটা মনে হচ্ছে ঠিকই তেমনটাই আছে। আর এটাকে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, একেবারে বাটির সাইজের মতো। আর উপর থেকে কিশমিশ বাদাম যার যা মন চায় সেটাই দিতে পারো, আমি শুধু কিশমিশ দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রুটস দেবো এই জন্য আরও কিছু দিই নাই। এখানে কিছু আঙ্কুর দিয়ে দিচ্ছি, দেখো দেখতেও ভালো লাগবে, ডেকোরেশনও হয়ে যাবে আর খেতেও কিন্তু হেভি টেস্ট লাগবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সামান্য জিনিস দিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই বানিয়ে নিতে পারবা এই ডেজার্টটি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর প্রিয় ভাই বোনেরা, তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আর এভাবে পাশে থাকলে আমিও সবসময়ের জন্য তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর ঈদের জন্য স্পেশাল একটি গিফট তোমাদের মাঝে দিয়ে দিলাম, কেমন হলো জানাবে। খুবই ভালো লাগে যখন নতুন কিছু ইনস্ট্যান্টভাবে তৈরি করতে পারি, খুবই ভালো লাগে। আর তোমাদের সাথে শেয়ার করতেও কিন্তু খুবই মজা লাগে দেখো। আর এটা দেখে হয়তো তোমরা হয়তো কিছু একটু শিখতে পারবে অথবা জানতে পারবে, আমার থেকেও ভালোভাবে করতে পারবে। তাই আমাকে আরও উৎসাহিত করো। দেখো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি যেন আরও সামনের দিকে এগোতে পারি। তোমাদের একটা কমেন্টের জন্য সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট দিবে। এটা এখন ফ্রিজে সেট করে রাখবো, চলে যাচ্ছি ফ্রিজে। আর ইফতারিতে টেবিলে এটা রেখে দেব, সবাই মজা করে খেয়ে নিবে। দেখো ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে দেখলে মন চাচ্ছে এখনই খেয়ে নিই, আর যেহেতু রোজা তোমাদের সাথে শেয়ার করবো এজন্য এখনই বানিয়ে নিলাম।
আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাকে আরও উৎসাহিত জাগানোর জন্য সুন্দর সুন্দর কমেন্ট দিও। আল্লাহ হাফেজ।